আজকে সারাটা দিন কোনো কাজ করতে পারি নাই জানেন, এই জিনিসটা মুখস্থ করতে করতে কোনটা আগে হবে কোনটা পরে হবে, ফাইনালি গিয়া এখন মুখস্থ করে আইছি আপনাদের সামনে। কিছু ভুল করছি কি কিছু অ্যাড করছি, কিছু হারাই ফেলছি, প্লিজ আমারে কিন্তু কমেন্ট করে জানাইবেন যে এটা আমি ভুল বলতেছি কিনা। এটা আমরা সবাই শুনেছি সব ছোটো দিয়া, এখন আমি ওইটারে আবার রিপিট করতেছি, শোনেন। শ্যামবাজারের শশীবাবু সকাল সকাল সাইকেলা কইরা সর্ষে ক্ষেত দিয়া কোথায় যায়? শ্বশুর বাড়ি যায়। আচ্ছা, আমি কি ঠিক করছি না কিছু অ্যাড করছি, কিছু বাদ দিছি? যেটাই করছি না কেন এর মধ্যে, এই কথাটার মধ্যে আমারে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে লিখে পাঠাইবা, কারণ আমার এইটা মুখস্থ করতে করতে আমার সারা দিনটা গেছে, কোনো কাজ করি নাই আজকে, কোনো কাজ করি নাই, বুঝছেন? এই মুখস্থ করতে করতে মানে আগে পরে সব গুলাইয়া ফেলতেছিলাম, তো ফাইনালি আপনাদের সামনে এসে কয়ে দিছি। কিন্তু কমেন্ট করে জানাবেন যে এর মধ্যে কি ভুল আছে আর কি ঠিক আছে আর কি আমি যোগ করছি, তাড়াতাড়ি জানান আমারে।